মিষ্টি নায়িকা আলিয়া ভাট। দেখতে যেমন মিষ্টি এই নায়িকা, তেমনি মিষ্টি তার ব্যবহার। আলিয়া ভাট তার সৌজন্যমূলক আচরণের জন্য জনপ্রিয়। সম্প্রতি তারই এক নজির দেখা গেল। মুম্বাইয়ে দুর্গাপূজা প্যান্ডেলে অভিনেত্রী আলিয়া ভাটের সঙ্গে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। কাজল ও রানী মুখার্জির পরিবারের আয়োজিত বার্ষিক দুর্গাপূজা উৎসবে অংশ নিতে গিয়ে এক ভক্ত হঠাৎ তাকে পাশে টেনে নেন। তবে পরিস্থিতি অস্বস্তিকর হয়ে উঠলেও আলিয়া ভাট যথারীতি শান্ত এবং সৌজন্যমূলক আচরণ করে ঘটনাটি সামলে নেন। চোখে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, নিরাপত্তা কর্মীদের ঘেরাওয়ে মূল পূজা এলাকায় যাচ্ছিলেন আলিয়া ভাট। সে সময় এক নারী ভক্ত হঠাৎ করে তার হাত টেনে নেন এবং ছবি তোলার জেদ ধরেন। এতে অভিনেত্রী কিছুটা অবাক হলেও তার নিরাপত্তা রক্ষীরা দ্রুত ব্যবস্থা নিতে এগিয়ে আসেন। কিন্তু আলিয়া তাদের থামিয়ে দিয়ে জানান, সবকিছু ঠিক আছে। তিনি ভক্তের সঙ্গে ছবি তোলেন এবং তারপর নির্বিঘ্নে এগিয়ে যান। ঘটনাটিতে তিনি নিরাপত্তা এবং ভক্তের আবেগের মধ্যে ভারসাম্য রেখে অপ্রয়োজনীয় উত্তেজনা এড়িয়ে গেছেন বলে প্রত্যক্ষদর্শীরা মন্তব্য করেন। এদিন পূজা আয়োজনে আলিয়াকে রানী মুখার্জির সঙ্গে কথা বলতেও দেখা যায়। পাশাপাশি তিনি আয়ান মুখার্জি ও তনিশা মুখার্জির সঙ্গেও সময় কাটান। এই উৎসবে আরও উপস্থিত ছিলেন প্রিয়াঙ্কা চোপড়া, টুইঙ্কেল খান্না, বিপাশা বসু, করণ সিং গ্রোভার সহ বহু তারকা। উল্লেখ্য, সম্প্রতি আলিয়া ভাট অভিনীত জিগরা সিনেমাটি মুক্তি পেয়েছে। শীঘ্রই তিনি দেখা দেবেন অ্যাকশন থ্রিলার আলফা ছবিতে, যেখানে তার সহশিল্পী হিসাবে রয়েছেন শারভারি ও ববি দেওল। এছাড়া তিনি সঞ্জয় লীলা বানসালির লাভ অ্যান্ড ওয়ার চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তুতি নিচ্ছেন। এ ছবিতে আলিয়ার সঙ্গে অভিনয় করবেন তার স্বামী রণবীর কাপুর এবং ভিকি কৌশল। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।